আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও আপনাদের মাঝে দুই দুইটা প্রেসিডেন্সিয়াল খাট নিয়ে হাজির হয়েছি। প্রতিনিয়তই আপনাদের মাঝে আমি sami furniture মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন নিত্য নতুন প্রোডাক্টের রিভিউগুলো করে থাকি। আজকে এই দুইটা খাট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে রাজকীয় নবাবী গোলাপ খাট, আরেকটি হচ্ছে রাজকীয় তাজমহল খাট। এই দুইটা খাট কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন একটি রাজকীয় প্রেসিডেন্সিয়াল নবাবী গোলাপ খাট, যেই খাটটা নিয়ে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন এটার চারি সাইডে কিন্তু চারটা পিলার করা হয়েছে। যেই পিলারগুলো আমরা যে বিল্ডিং করে বাড়িঘর করে থাকি, ওই বাড়িঘরে যেরকম পিলার সিস্টেম করা হয় ওরকম একটি আকৃতি দিয়ে এই খাটটা তৈরি করা হয়েছে। সম্পূর্ণ হাতে খোদাই করা ডিজাইন, দেখেন আপনারা ডিজাইনগুলো। এই খাটটা এখনো পর্যন্ত ঘষা মাজা বার্নিশ কিছু করা হয়নি, একদমই র অবস্থায় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আপনারা যখন দেখবেন ভালো লাগবে, পছন্দ হবে, তখন কিন্তু আপনারা অর্ডার করার পরে আমরা এই খাটটা সাজিয়ে গুছিয়ে তারপরে আপনাদেরকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। এই খাটটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটার উচ্চতা কিন্তু আট ফিট, দেখতেই পাচ্ছেন আপনারা খাটটার যে কারুকাজগুলো এবং উচ্চতা সব মিলিয়ে অসাধারণ একটি কাজ করা হয়েছে। এখানে মোটা মোটা চারটি এরকম গম্বুজ করা হয়েছে। এই পিলারগুলোর মাঝখানে গম্বুজগুলো বসে আছে। এগুলো যখন আমরা লেকার পলিশ বার্নিশে গোল্ডেনের কম্বিনেশনে সাজাবো দেখার মতো লাগবে। এই খাটগুলো কিন্তু কমপ্লিটে আমাদের ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে এই খাটগুলো কমপ্লিটে কেমন লাগে ওইটা কিন্তু আপনারা দেখে আসতে পারেন। এই খাটটার নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণই কাঠ ইউজ করা, কোনো জায়গায় কিন্তু কোনো প্রকার বোর্ড ইউজ করা হয়নি ভিউয়ার্স। এই খাটটা আপনারা চাইলে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ সত্তর হাজার টাকা, হ্যান্ড পলিশে এক লক্ষ ষাট হাজার টাকায় এই রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাটটা আপনারা নিতে পারবেন। তারপরে কিন্তু আমার এই সাইডে দেখতে পাচ্ছেন রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটি তাজমহল খাট। খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের এই খাটটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই খাটটার উচ্চতাও কিন্তু আট ফিট দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর গর্জিয়াস কাজের উপরে কিন্তু এই কাজগুলো করা হয় ভিউয়ার্স। এগুলো কিন্তু পাঁচ ইঞ্চি মোটা ঘাড়ের কাঠ নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা, সম্পূর্ণ হাতের কারুকাজ ফোটানো হয়েছে। দেখেন এটা হচ্ছে খাটের ছোট পাখা। এই যে দেখতে পাচ্ছেন কাঠের থিকনেস গুলো পাঁচ ইঞ্চি আছে এখানে। এই যে পায়াগুলো পাঁচ পাঁচ পায়া থেকে করা হয়েছে। আবার এখানে ঘাড়ের কাঠগুলো কিন্তু পাঁচ ইঞ্চি মোটা নেওয়া। এই যে এগুলো চাপ সিস্টেম করে চাপ সিস্টেম করে এগুলো যখন ফোটানো হয় দেখার মতো লাগে। এই খাটগুলো যখন আমরা কমপ্লিট করে ডেলিভারি নিয়ে যাই, দুই চার গ্রামের লোক চলে আসে এরকম খাট দেখার জন্য। এতটা রাজকীয় খাট। এই খাটগুলো উঁচা করতে দশ বারো জন লোক লাগে, এরকম শক্তিশালী এবং এরকম উচ্চতা করেই কিন্তু এই খাটগুলো করা হয়েছে। আপনারা চাইলে এই খাটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, লেকার পলিশ বার্নিশে এক লক্ষ ষাট হাজার টাকা, হ্যান্ড পলিশে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে দুই দুইটা খাট নিয়ে আমি কথা বলেছি। এই খাটগুলো কিন্তু আপনারা অবশ্যই পছন্দ করতে পারেন। আপনারা ইনশাল্লাহ যেভাবে বলবেন আমরা sami furniture ঠিক ওইভাবে কাজগুলো করে দেব। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেই। অনেকেই আছেন এই মুহূর্তে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, নিজের মা বাবার জন্য, নিজের ফ্যামিলির জন্য একটি রাজকীয় খাট নিতে চান, তারা ইনশাল্লাহ বিশ্বাস করে আমাদেরকে অর্ডার করতে পারেন। যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি, যেভাবে বলছি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ভাবেই পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি পাঠিয়ে দিবেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন সরাসরি সরজমিন আপনারা সামি ফার্নিচারে এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে বাড়ি গাড়ি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এই জন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।